এই যে আমরা চলে আসছি গভীর সমুদ্রের মাঝখানে। এটাকে রস আইল্যান্ড, এটাকে স্মিথ আইল্যান্ড। কি সুন্দর একটা ভিউ দেখো। হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। ওহো দারুণ! আরে আরামসে আরামসে আরামসে।
এ মা
করে দিলাম কেলমা, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, এই যে আমরা চলে আসছি গভীর সমুদ্রের মাঝখানে, ঠিক আছে। এখন আমরা আজকে এখানে আসছি মাছ ধরার জন্য। এই যে আমার বড় দাদা, এ মুখ দেখা, হ্যালো বর বন্ধুদের।
হ্যালো হ্যালো হ্যালো,
আর এই যে সবাই, এই যে বৌদি দিদি সবাই, যে দীপায়ন আছে, আর ওই যে মামুস, সবাই আসছি আমরা আজকে মাছ ধরতে।
লাল ভেটকি,
লাল ভেটকি পাবে দাদা, লাল ভেটকি ধরবে বলে। আর দেখি আমরা কি কি পাই তারপরে।
কুত্তা ভেটকি।
ঠিক আছে, চলো দেখা যাক। এই যে আমাকে মাছ ধরা শুরু হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এখনো আমরা পাই নাই। তুই পাইছিস? তো বন্ধুরা দেখো, এই যে আইল্যান্ডটা, এটাকে ব্রাইস আইল্যান্ড বলে। আর ওই যে আইল্যান্ড, এই যে একটা আর এই যে একটা, এটাকে রস আইল্যান্ড, এটাকে Smith Island, Ross and Smith Island. যেই টুরিস্টরা এখানে ঘুরতে আসে, ওরা সব ফাইবার বোটে এই যে এই জায়গায় এই আইল্যান্ডে আসে। এই আইল্যান্ডের খাসিয়ত হচ্ছে যে যখন হাই টাইড হয় তখন দুটো আইল্যান্ড একদম আলাদা হয়ে যায়, আর যখন লো টাইড হয় তখন দুইটা আইল্যান্ড একটা ওইখানে স্যান্ড বারের মতো হয়ে যায়, তো দুটো আইল্যান্ড একসাথে মিশে যায়। এইটার জন্যই খাস আসে, একদম ফরেন লুকওয়ালা আর কি এই আইল্যান্ডটা, দারুণ। আর ওই দেখো কি সুন্দর একটা ভিউ দেখো, দেখেছো? দারুণ দারুণ একদম। এই যে বন্ধুরা হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এই যে আমিও একটা এখানে এই যে একটা ধরে রাখছি। হ্যাঁ, এই তোর কই?
আমার ভাক্কা, আমার কোকারি, ঠিক আছে, 10 কেজি কোকারি বাজবে। ওই যাও, ওই যে মামু উঠেছে।
এই যে আরো একটা, আরো একটা, এই যে দিদি একটা হয়ে গেল রে। ওহো দারুণ!
এই যে বড় একটা ইয়ে, সাবাস!
আমি করবো। ছুটে আছে।
না আছে। আছে এখনো।
এই দাও তোমার দাদাদের বাইন্দা দে।
দেখি মাছটা দেখে নি আমি।
কোথায় কোথায়?
ঢিলা দিও, ঢিলা দিও, মাছের সাথে খেলে লাগে।
ওই যে ওই যে ওই যে ওই যে,
কোকারি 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 না, না না কোকারি না।
কোকারি। দীপা নাই পিছায়।
আরে শিট শিট,
এ মা গো, কোকারি ছিট।
ঠাকুর রে, ধারে এসে অনেক যুদ্ধ হইল বেচারার সাথে। এটা দাও।
ছে,
গুলি খাচ্ছে, দেখো ওই দেখো চিত্রা।
আরামসে আরামসে আরামসে, এ সাবাস, লাস্ট পর্যন্ত হইলো তোর। হ্যাঁ
হ্যাঁ দেখো দেখো, এই তো ভিডিও করে দেখো, এটা একদম ফার্স্ট ক্লাস, প্রথম বউনি আমার।
একদম বিন্দাস ওয়ালা, হ্যাঁ একবারে
লাল ফটে ফটে তেলা পাতা, ঠিক আছে না?
একদম।
বাবা
একদম করে দিলাম কেলমা, ঠিক আছে?
কই যাই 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 শর্ট দেখতে দে।
ওরে এই যে, এই যে, সাবাস সাবাস। এই যে আমরা এতগুলো মাছ পাইছি, 25 কেজি।
25 কেজি।
ওই যে আমরা পাড়ে চলে এসেছি, আর ওই যে দিদি সাঁতরায় সাঁতরায় যাচ্ছে, ওকে ধরে এই যে দাদারা এই জায়গা মাছ ধরতেছে কারেন্ট জাল দিয়া। ওই তো দিদি ঠাই পাইছো? এই যে আমাকে সব মাছ টাছ ধরা হয়ে গেছে। এবার এই দা তোরটা কই? এই যে বৌদি এই যে রাত্রির বেলা মাছ ধরতে, আর এই যে জিজা, জিজার বিশাল শখ মাছ ধরার। ওই যে ওরা ওদিক দিয়ে চলে যাচ্ছে, আর আমরা এই জায়গা দিয়ে ডুঙ্গি নিয়ে, গাড়ি তো ওই জায়গায় রাখছি, গাড়ি জেটির উপরে রাখছি, ওর জন্য ওই জায়গায় গাড়ি।
নাই মাছ ধরা।
গাড়ি নিয়ে ওই দিক দিয়ে যাবো। বাবা গামলা নিয়ে এসো, গামলা। এই দেখো
কি মাছ পাইছে?
সবাই মিলে
ব্লেড মাছ,
ব্লেড মাছ আমি বাদাইছি একটা,
তিনটেই তো ব্লেড মাছ।
তিনটা ব্লেড মাছ আর একটা এই যে গোবরা মাছ। এইটা কি মাছ কয়? টিপসই না?
টিপসইও না, কি মাছ জানি কিনা।
দাঁত দেখো বন্ধুরা,
এই যে এই গোবরা মাছগুলো ভালো, ওই গিয়ে পাতায় ভাজলে ভালো লাগে।
এই যে না, এই যে এইটা ওই যে ওই দিদি ধরছে, এই যে দীপিকা বৌদির দাঁত দেখো ভিতরে।
এই একটা ওইটা ওইটা
এই কি করবা এখন, করবা?
রান্না করবো না তো, যদি কাইটে দাও বাইজে দিতে পারি।
বন্ধুরা এখন এই মাছগুলো কাটে নেবো, ঠিক আছে? ধরে নিয়েছি, অনেক অনেক ভিডিওতে দেখছি মেনল্যান্ডে যারা, মানে আমরা তো আইল্যান্ডে, মেনল্যান্ডে যারা বড় বড় ইউটিউবার আছে, ওরা পুকুর দিয়ে মাছ ধরে খায়। আমরাও পুকুর দিয়ে খাই, আমরাও পুকুর দিয়ে খাই, কিন্তু বড় পুকুর,
সমুদ্র, সমুদ্রের মাছ আমাকে।
ওই তো বড় পুকুর তো সমুদ্র।
আর একদম
ওরা তো ছোট ছোট পুকুর দিয়ে কাটে, আমরা তো একদম বড় পুকুর।
তাজা তাজা মাছ, এতে অনেক স্বাদ আছে।
ধান নাই কি? এই যে এরকম এই মাছ সাগর দিয়ে মাছ ধরে আইনা খাইয়া, মানে ধরে আনতে হবে, সাথে সাথে খাইতে হবে, যা টেস্ট। ওই আইস দেওয়া মাছে অত ভালো লাগে না।
আইস দেওয়া মাছ আর ধরা সাথে সাথে সাজো মাছের সাথে তুলনা হয় নাকি?
না।
কাইটে কাঁচা কাঁচা করে কাঁচে কাঁচে দিতে হবে, তারপরে পাতায় ভাজতে হবে। টেস্ট অনেক। আগে অনেক মাছ পাওয়া যেত না। হ্যাঁ বন্ধুরা, এই যে মাছ ধরে নিয়ে আইছে, কাইটে নিয়ে আইছে, কাইটে ধুয়ে নিয়ে আইছে। এখন একটু ভাজবো। তাজা তাজা মাছ ধরে নিয়ে এসে না রান্না করলে কি হয়? এখন রান্না করবো না, ডাল আছে, মাংস আছে, এখন ওই মাছটা একটু ভাজে দেবো। এরকম একটা মাছ ভাজা হলে লঙ্কা ভাজা হলে হয়ে যায়। এবার মাছটা মেখে দেবো।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আমার কড়াইটা সুন্দর, লোহার কড়াই, ফ্রাই প্যান লাগে না। আর মাছ ভাজা হয়ে গেছে, এখন নিবে দিই আর মাছ ভাজা উঠাই দিই। এখন ভাত খাবো।
উহু, সফটি সফটি
এই যে মাছ ভাজা, এই দেখো ধরে নিয়ে আইছে, তাজা তাজা মাছ খাই দেখো,
খাইয়ে দেখাই কেমবালে, খাইয়ে দেখবো কেমবালে খাবো।
স্বাদ কিরম তাই দেখো।
ঠিক আছে, স্বাদ দাঁড়াও, লবণ টবণ তো সেট খাইনি, স্বাদ দেখতেছি পরে।
ডাল দেবো নাকি?
দাও ডাল দাও। ও কি ডাল রান্ধিস?
খাই দাও।
ডালে তো গাঢ় হয়েছে কেন? পয়সার কোনো ডাল ফের ফের রান্না। ঠিক আছে।
মাছটা খাও।
এই দেখো দাঁড়া মাছ কতদিন পরে খাচ্ছি। ঘুমও আসে বলো, ইচ্ছা করে কষ্ট হয়ে যায় তো, একটু একটু বুড়ো হয়ে গেছি, ঠিক পাও। খাচ্ছি, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
যে সেই মাংস।
বন্ধুরা কি খবর দেখেন, আর কত ভালোবাসে। কালকে তা আমার জন্য আজকেও টুইট এসেছে, আর কেন একটা খাও, একটু খাও, তাই একটু দিলাম কামড়া। সুন্দর।
খুব ভালো হয়েছে বন্ধুরা। তা
ঝোল দেবো নাকি একটু?
দাও। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম আজকে, কিন্তু আবার হবে কালকে, ঠিক আছে? কালকে। আজকে একটু বেশি কষ্ট হয়েছে, কথা কইতে একটু কষ্ট হয় আর কি, ঘুমাই। ভিডিওটা যদি ভালো লাগে তা কাঁচকলা দিয়ে দেবেন, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ভুল করেন না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখেন।